সর্বপ্রথম যে খাবারটা জান্নাতিরা যেটা খাবে এটা হচ্ছে মাছের ভুনা কলিজা দ্য ফার্স্ট মিল অ্যান্ড স্ন্যাক্স উইল be সার্ভ in প্যারাডাইস ইজ লিভার ফিশ ফ্রাই লিভার ফিশ ফ্রাই মাছের ভুনা কলিজা সুমানলা পড়েন ফেরেশ ট্রে এর মধ্যে কোনে জান্নাতি বিশাল সমুদ্রের মাঝখান থেকে ধরে আনা বড় বড় মাছের কলিজাগুলো রে ভুনা করে করে আর ট্রেতে করে জান্নাতিদের সামনে এভাবে দাঁড়িয়ে থাকবে জান্নাতিরা ওখান থেকে মনের মতো খেতে শুরু করবে ইচ্ছা মতো খাবে অমনি যদি পাই একটা যদি পাই অমনি ধরে ওই ঘাপুস ঘুপুস শুরু হয়ে যাবে তখন ঘাপুস ঘুপুস দেই ঘা তারা বলবে আস্তে আস্তে খান ঘাপুস ঘুপুস একটু কম করেন সামনে আরো আছে আইটেম আরো আছে বিশাল বড় বাংকিউ ঠলের ভেতরে এই পার্টিগুলো হবে বারবিকিউ পার্টি কাবাব পার্টি ডিনার পার্টি জান্নাতিরা প্রথমে খাওয়া শুরু করবে মাছের ভুনা কলিজা এটা যখন ঘাপুস ঘুপুস শুরু করবে ফেরস তারা বলবে আস্তে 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 খান সামনে আরও আছে বুফে ডিনারে যারা খেয়েছেন বাফের ডিনার মানে যেখানে অনেক খাবার দেয়া থাকে ফাইভ স্টার সেভেন স্টার হোটেলে কেউ আপনাকে সার্ভ করবেন আপনার প্লেট নিয়ে আপনি কি খাবেন আপনি জানেন আপনি নেবেন ওইখানে সব কিছু অনেক আইটেম থাকে আপনি কাবাব খাবেন শিখ কাবাব ফ্রাই কাবাব ঝাল কাবাব জালি কাবাব কাশ্মীরি কাবাব হায়দ্রাবাদি কাবাব ইউরোপিয়ান কাবাব টার্কিশ কাবাব আট দশ ধরনের কাবাব থাকবে সোবানা পড়েন সালাদ খাবেন চাল সালাদ টক সালাদ ফ্রাই সালাদ ফ্রুট সালাদ ইার্ড মাখানো সালাদ টক দই দেওয়া সালাদ মিষ্টি দইয়ের সালাদ সালাদের সাত আটটা ধরন থাকবে মুরগি খাবেন গরু খাবেন মিট আইটেম অনেকগুলো থাকবে ডেজার্ট খাবেন কাস্টার্ড থাকবে ফালুদা থাকবে এইটা থাকবে সেটা থাকবে সাত আট ধরনের থাকে তো প্রথম যারা বুফি ডিনারে ফাইভ স্টার হোটেলে কোনো প্রোগ্রামে খেতে যায় তারা প্রথমেই প্লেটে এত নিয়ে নেয় পরে সামনে দেখে যে আরো মজার মজার আইটেম আছে ওগুলো খাইতে পারে না আছে না নাই শুরু চেয়ে এইটা সেটা মুরগি পাইছে মনে করছে যে মুরগিটাই খাবো মুরগি আর গরু প্লেট বোঝাই করে গলা পর্যন্ত খাইছে সামনে যায় দেখে কবুতরের সুপ কবুতরের সুপ ইজ ওয়েটিং ফর ইউ তখন মনে খুব চাচ্ছে একটু সুপ খাই কিন্তু সুপ খাওয়ার জায়গা রাখছিল কথা কন তো ফেরেশ তারা বলবে একটা যদি পাই অমনি ধরে ঘাপুস ঘুপুস একটু কম করেন আরো আছে সুবহানাল্লাহ পড়েন এর ফুর আল্লাহ বলবেন বলে আমি চই রিম্মায়েশ মাছের ভুনা কলি যার পরে পাখির ভুনা ভুনাগ্রস্ত জান্নাতিদেরকে দেয়া হবে শুভ আন ওইটাও খাইতে শুরু করবে ফেরেস্তার বলবে আস্তে খান অনেক আছে তো আইটেম উকুলুহা দাইম ইম কোরানের বর্ণনা টোয়েন্টি ফোর আওয়ারস সার্ভিস এমন নয় যে সকালে গেলেন পেয়েছেন দুপুরে গেছেন নাই এরকম দাওয়াত আছে না নাই দেরি কইরা গেলে মুরগির রান পাওয়া যায় না খালি পোলা আবার গরুর গোস্ত খান

তো দোয়া শেষে সবাইকে খাওয়াইতে চাইছে বাজেট হচ্ছে দুই প্যাকেট করে বিরিয়ানি আপনি তিনটা চাইলে দিব কথা কয় না আপনি যদি চারটা চান দিবে দুই প্যাকেট তো জান্নাতেও তো এরকম দুইটা দুইটা করে আপেল খান সবাই খাই আলহামদুলিল্লাহ পড়ো এরকম লা মাটু ওয়াতি ওয়ালা মামনুআ শেষ হবে না জান্নাতের যে আপেলের ডাল থেকে আপনি আপেলটা ছেড়েছেন টান মেরে ছেরা সাথে সাথে ওই ডালের মধ্যে নতুন করে আপেল হয়ে যাবে কুল্লামা রুজিকুম মিনহা মিন ফামারাতির রিযকা জান্নাতিদের কাছে যখন কমলা দেয়া হবে কলা দেয়া হবে জান্নাতেরা বলবে কলা দিছেন কলা তো অনেক কমলা দিলেন কেন কমলা তো খাইছি খান্নাই কমলা কলা আল্লাহ বলবেন এই কলা ওই কলা না এই কমলা ওই কমলা না দুনিয়াতে কলা খেতে হলে কলার ছোলা ছিলতে হয় জান্নাতের কলার ছোলা ছিলতে হয় না ছোলা খাইয়া দেখো কলার চেয়েও মজা কমলার ছোলা হবে না খোসা থেকে পর্দা ছড়াতে হবে না বিচি ফেলতে হবে না ধোয়া লাগবে না কাটা লাগবে না যত মনে চায় খেতে থাকো আপনাদের জন্য জান্নাতের ভেতরে প্রস্তুত করে রেখে দিয়েছে কে ইচ্ছে মতো এই পার্টিতে খাবে অনেক খাওয়া হইলে ড্রিঙ্ক এর দরকার আছে না নাই দেখবেন খাওয়ার পরে গ্লাস নিয়ে এরকম চেয়ারস করে আছে না নাই তো দুনিয়াতে তো আমরা চিয়ার্স করতে পারি না আমরা জান্নাতে করবো দুনিয়াতে আমাদের জন্য মদ খাওয়া উইস্কি ওয়াইন এগুলোকে খাওয়া হারাম করছে কে দুনিয়াতে যারা মদ খায় নাই ওই জান্নাতীদের জন্য আল্লাহ তালা জান্নাতে মদের ব্যবস্থা রাখবে কিন্তু ওই মদে কোনো দুর্গন্ধ হবে না ওই মদে কোনো মাতলামিও হবে না জান্নাতের বড় বড় ফুল বাগানের সুন্দর সুন্দর সুঘ্রানওয়ালা ফুলের নির্যাস থেকে নিয়ে নিয়ে আল্লাহ এই মদগুলো তৈরি করেছে চিল্লায় পড়ে না আল্লাহ রব্দুল্লাহলাম বলেন খাবার পরে জান্নাতীদেরকে পানীয় সার্ভ করা হবে এই পানীয়গুলো সব হবে পবিত্র পানীয় হুম শারাবাং তাহুরা এই পানির মধ্যে কোনো দুর্গন্ধ নাই এই ড্রিঙ্কসের মধ্যে কোনো ধরনের মাতলামি নাই সবগুলো পানীয় হবে শরাবাং তাহুরা পবিত্র পানীয় শুভান আল্লাহ অঢেল ড্রিঙ্কসের জন্য আল্লাহ তালা চারটা ড্রিঙ্কসের ঝর্ণা করে দিবে চারটা চিৎকার করে বলতে হবে কয়টা সবাই বলেন কেমন আছেন ভালো আছেন اهلا وسهلا ماشاء চারটা ঝর্ণা কয়টা কথা কয় না মনোযোগ শেষ মনোযোগ আছে না গেছে তাকবীর পড়ান লিল্লাহি তাকবীর আল্লাহু আরোজার লিল্লাহি তাকবীর আল্লাহু মাসালুল জান্নাতিল lati ওয়িদা আল ফিহা আনহারুম মিম্মা ইন গাইরি আসিন ওয়া আনহারুম মিন লবানিল লাম ইতাগাইয়্যার ত্বামুহু ওয়া আনহারুম মিন খামরিল لذাতিন লিশারিবিন ওয়া আনহারুম মিন আসালিম মুসাফফা সুবহানাল্লাহ চার ধরনের ড্রিঙ্কসের ঝর্ণা কয় ধরনের চার ধরনের বোতলে বোতলে দিলে তো লিমিটেড ড্রিঙ্কস থাকবে ঝর্ণা ঝর্ণার আকারে ড্রিঙ্কস পড়বে চার ধরনের একটা হচ্ছে মিনারেল ওয়াটারের ঝর্ণা ফ্রেশ পানি দুইটা হচ্ছে দুধের ঝর্ণা দুই নাম্বার তিন নাম্বারে মধুর ঝর্ণা চার নাম্বারে মদের ঝর্ণা সুবহানাল্লাহ পড়েন আবার বড় বড় মদের বোতলও থাকবে ইউসকা নামের রাহিকিম মখতুম রাহিকুম মখতুম নামক দামি একটা মদ দিয়ে রব্বুল আলামিন আপনাদেরকে মদ পরিবেশন করবে মিজাজুহা কাফুর যেটার মধ্যে কর্পূরের ফ্লেভার থাকবে কিসের ফ্লেভার জোরে বলেন জুহা জঞ্জাবিলা জিঞ্জার ফ্লেভার থাকবে আদার ফ্লেভার থাকবে কর্পুরের ফ্লেভার থাকবে জান্নাতীরা ইচ্ছে মতো এই ড্রিঙ্কস পান করে সুক্রিয়া করবে কার যত ড্রিঙ্কস খাইলেন এই সবগুলো ড্রিঙ্কস এর পরে এমন একটা ড্রিঙ্কস আল্লাহ দিবে ওইটা খেয়ে সব জান্নাতীদের গলার তৃষ্ণা চিরকালের জন্য মিটে যাবে ওইটার নাম হচ্ছে আল কাউসার কি নাম সবাই বলেন কি নাম ইন্না আতাইনা কাল কাউসার ফসল্লি লিরব বিকা ওয়ান হার ইননা শানি আকা হুয়ান তার বিশ্বনবিকে হাউজে কাউসারের দায়িত্ব দিবে কে আহলা মিনাল আসাল এই হাউজে কাউসারের পানিটা মধুর চেয়েও মিষ্টি আবিয়াদু মিনাল লাবান দুধের চেয়েও সাদা মিনা মিনাসালজ বরফের চেয়েও ঠান্ডা এক ঢক হাউজে কাউসারের পানি যে খাবে চিরকালের জন্য গলার তৃষ্ণা মিটে যাবে এই নাজ জান্নাতে আপনাদের জন্য তৈরি করে রেখেছে কে হ্যালো ফ্রেন্ডস আসসালাম আলাইকুম আশিক সকলে ভালো আছেন সো আমার আজকের এই ভিডিওটিতে ডক্টর মিজানুর রহমান আজারি হুজু আলোচনা করেছিলেন যে জান্নাতের সুস্বাদু সুস্বাদু খাবারের বিষয়ে সো জান্নাতের খাবারের কোনো লিমিটেশন নেই এই বিষয় নিয়ে তিনি বিস্তারিত আলোচনা করেছেন জান্নাতের প্রত্যেকটি খাবারে রয়েছে অপরূপ স্বাদ এবং আনলিমিটেড অফার সো আমরা যদি একবার জান্নাতে যেতে পারি অপরূপ সুন্দর সুন্দর্য আমরা উপভোগ করতে পারবো এই জান্নাতে সো জান্নাতের বিশেষ বিশেষ জিনিসও রয়েছে যেমন মদের ঝর্ণা দুধের ঝর্ণা মধুর ঝর্ণা আর অনেক কিছু রয়েছে সো জান্নাতে কোনো কোনো কিছুর লিমিটেশন নেই এই বিষয় নিয়ে আপনার মৃত্যু জানান আজারি হুজুর একদম বিস্তারিত আলোচনা করেছেন আমি তার এই আলোচনা শুনে একদম ক্লিয়ার হতে পেরেছি আশা করি আপনারাও ক্লিয়ার হয়েছেন যে তিনি এই আলোচনায় কী নিয়ে আলোচনা করেছেন অবশ্যই ক্লিয়ার হয়েছেন আমার কাছে ডক্টর মিজানুর রহমান আজারী হুজুরের আলোচনাগুলো অনেক ভালো লাগে আশা করি আপনাদের কাছেও ভালো লাগে আমার আজকের এই আলোচনাটি যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই লাইক দেবেন এবং কমেন্টে আপনাদের মূল মতামতটি জানিয়ে দেবেন আর এরকম নিত্য নতুন সুন্দর সুন্দর ডক্টর মিজানুর রহমান আজারি হুজুরের শিক্ষণীয় আলোচনাগুলো ওয়াজগুলো পেতে অবশ্যই আলোর দিশা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দেবেন এবং আরেকটা কথা হচ্ছে আপনাদের মনে যদি ইসলামিক কনসেপ্ট বা ইসলামিক বিষয় নিয়ে কোনো প্রশ্ন থাকে আপনাদের মনে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন ইনশাআল্লাহ আমি চেষ্টা করব আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে আলোচনা নিয়ে আসার সো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে সেই পর্যন্ত আমাদের চ্যানেলের পাশেই থাকুন আল্লাহ হাফেজ